এটাই আমাদের সেই ইচ্ছা না। আমাদের ইচ্ছা, আমাদের আকাঙ্ক্ষা আমাদের দেশকে উন্নয়নের শিখরে উন্নয়ন অতি উন্নয়ন করা, এবং আমরা সেই লক্ষ্যে কাজ করব। আমরা ছাত্ররা আমরা ছাত্ররা সবসময় অন্যায়ের বিরুদ্ধে থাকব, সবসময়। আমরা কখনো কোনো দলের পক্ষে ছিলাম না, আমরা সবসময় অন্যায়ের বিপক্ষে থাকবো এবং ফিউচারে থাকবো। আমাদের এই সৈয়দপুর উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র, আমাদের এই সৈয়দপুরে সব ধরনের জিনিস রয়েছে, এয়ারপোর্ট থেকে শুরু করে রেল লাইন, কারখানা, সব ধরনের জিনিস রয়েছে। কিন্তু এই সৈয়দপুরকে যদি আমরা উন্নয়নের শীর্ষ পর্যায়ে না নিয়ে যেতে পারি, এটা আমাদের জন্য হবে লজ্জাজনক। আমরা আমাদের এই সৈয়দপুরকে অনেক উন্নত করার জন্য আমাদের সৈয়দপুরবাসীকে বিভিন্ন আহ্বান জানাবো এবং আমাদের প্রত্যেক আমাদের সৈয়দপুরের প্রত্যেকটি শিক্ষার্থী এবং অভিভাবক আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতেছে। এখন আমরা দেখতে পারতেছি আমাদের বিভিন্ন ট্রাফিক বিভিন্ন জায়গায় পরিষ্কার করতেছে আমাদের ছাত্ররা। কিন্তু আমি বলতে চাই, এইটা কি শুধু ছাত্রদেরই কর্তব্য? এটা আমাদের প্রত্যেকটি সৈয়দপুরের প্রত্যেকটি নাগরিকের কর্তব্য যে আমাদের এই সৈয়দপুরকে সুন্দরভাবে গড়ে তোলা।